Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম আনকমন একটি রেসিপি, আলু করলা ভাজি রেসিপি। তো আমি প্রথমে একটা কড়াই বসাই দিছি, তারপর দিছি সয়াবিন তেল এবং দিছি পেঁয়াজ এবং মরিচ। এটাকে হালকা করে ভেজে নিয়েছি আমি এক মিনিটের মতো। তারপর দিলাম জিরা, হলুদ, ধনিয়া, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি দুই মিনিট কুক করব সুন্দর করে। দুই মিনিট কুক করার পর আমি করলাগুলা সুন্দর করে কুচি করে কোচাইছি। কোচানোর পরে এটা লবণ দিয়ে ভিজাই রাখছিলাম দশ মিনিট। ভিজাই রাখার পর এটা চিপা তিতাগুলা ফেলিয়ে দিছি এবং চিপা পানিগুলো ফেলিয়ে দিছি। তারপর দিয়ে দিলাম আলু কুচি দিয়া এটাকে আমি সুন্দর করে এখন লাড়বো। এটা কিন্তু লাড়ার উপরেই থাকা লাগবে, করলা ভাজি যেহেতু নিচে পানি নাই, এটা লেগে যেতে পারে। আমি অনবরত লাড়বো আর রান্না করব। দেখেন কত সহজেই হয়ে গেল আমার মজাদার আলু করলা ভাজি রেসিপিটি। আপনি যদি করলা ভাজি খেতে ইচ্ছা না করে, আপনি অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।